নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। নমস্কার, সমস্ত দর্শক বন্ধুকে জানাই তারাধাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আগাম বসন্ত উৎসবের শুভেচ্ছা। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, তাহলে অষ্টমে শুক্র এসে গেছে। অষ্টমে শুক্র বসন্তের সাথে কি? বসন্ত তো রঙের উৎসব, আনন্দের উৎসব। জাত পাত ধর্ম নির্বিশেষে সবাই আমরা রঙে মাতোয়ারা হই। বাঙালিদের একদিন আগে হয়, নন বেঙ্গলি সার্কেল একদিন পরে হয়। ওদের হোলি, আমাদের বসন্ত। রাধাকৃষ্ণের মিলন, মথুরা বৃন্দাবনে প্রচুর হোলি খেলা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ। তো সুতরাং অষ্টমে শুক্র, আমি সেভেন্থ হাউস অবধি শুক্রের ভিডিও করেছি। এরপরে দর্শক বন্ধু, আপনাদেরকে জ্ঞাতব্য করে জানাই, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, আমার প্লেলিস্টে রাহু নিয়ে কমপ্লিট ভিডিও করা আছে, কেতুদেবকে নিয়ে কমপ্লিট ভিডিও করা আছে এবং কেতুদেবকে নিয়ে চলছে, ইয়েকে নিয়ে ভিডিও করা আছে। আমি যেহেতু অপোজিট থেকে নামছি, কেতু থেকে নেমেছি। তারপরে শনিদেবকে নিয়ে প্লেলিস্টে দেখবেন ভিডিও করা আছে, শনিদেব সিঙ্গেল কী ফল দেয়, সঙ্গে থাকলে কম্বিনেশান গ্রহ কী ফল দেয়। শনিদেবের পরে এখন শুক্রদেব চলছে, শুক্রদেবের পরে বৃহস্পতি আসবে। এবং আর একটা খবর দেবো, সেটা হচ্ছে যে কোন গ্রহ থেকে আপনাদের কীরকম রোগ হয়, কী সুখ পাওয়া যায়, কী ধরনের অ্যাচিভমেন্ট হয়, শুধু গ্রহ দিয়ে প্রায় 50টা, এক একটা গ্রহ থেকে প্রায় 10 রকম 15 রকমের সমস্যাও আছে, সমাধানও আছে, ভালো দিক খারাপ দিক, সেটাও একটা ভিডিও চলবে। তার সাথে কেতুদেবের কমপ্লিট ভিডিও শেষ হলে দ্বাদশ অবধি, তারপরে শুরু হবে কেতুদেবের সাথে তিনটে গ্রহের কম্বিনেশান। প্রথমে একটা দিক দিয়ে করেছি, এরপরে কেতুদেবের সঙ্গে তিনটে গ্রহের কম্বিনেশান, সেটাও চলবে। শুক্রদেব অষ্টম, অষ্টম কার ঘর? কালপুরুষ চক্রে বৃশ্চিকের ঘর। বৃশ্চিক মানে অকাল্ট সায়েন্স, সত্য কথা বলা, স্ট্রেট কাট কথা বলা, ফরওয়ার্ড কথা বলা, অন্যায়কে প্রতিবাদ করে তাকে ডমিনেট করা। এবং তার যে সিম্বল সেটা হচ্ছে স্করপিও, মানে কাঁকড়া বিছে। তার স্বভাবটাই হচ্ছে নিজের মতো চলে, কিন্তু গায়ে যদি পা পড়ে সঙ্গে সঙ্গে সে তার হুলে যে বিষটা আছে সেটা তার অপোজিট যে শত্রু আছে তাকে দেয়। টুডে অ্যান্ড টুমোরো দেবেই দেবে। তার কারণ এটা ওদের নেচার অ্যান্ড সিগনেচার, যেটা কোনোদিন চেঞ্জ হয় না। আপনারও নেচার কোনোদিন চেঞ্জ হবে না, আর আপনার সিগনেচারও চেঞ্জ হবে না। সিগনেচার চেঞ্জ হলে আপনাকে আধার কার্ড চেঞ্জ করতে হবে, ভোটার কার্ড চেঞ্জ করতে হবে, মানে আপনার জন্মটাই পুরো চেঞ্জ করতে হবে। শুক্রদেব হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ, not a পাপগ্রহ। যদি এর সঙ্গে রাহুদেব বা কেতুদেব বা মঙ্গলদেব বা চন্দ্র এদের কোনো এসপেক্ট থাকে ওই অষ্টমে, তাহলে আমি যে ফলগুলো বলবো সেগুলো কিন্তু সব অন্যরকম ফল হবে। তো সেগুলো নিয়েও আমি কম্বিনেশন ভিডিও করেছি, করব আগামী দিনে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, যারা আমাকে লাইক দিচ্ছেন, যারা আমার ভিডিও দেখছেন, তাদের আমার জনতা জনার্দন আপনাকে অসংখ্য শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, মায়ের কাছে সবার জন্য প্রার্থনা করি। তো সুতরাং আমি এগুলো চাই না, সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিও দেখুন, আপনি 5 মিনিট দেখুন, 2 মিনিট দেখুন, দেখুন। আর আমার ভিডিও শুনলে আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তো অষ্টমে শুক্র, দেখুন একটা কথা বলি, শুক্র হচ্ছে ভোগ সুখের অধিকারী। এটা রাজসিক গ্রহ, এটা তামসিক গ্রহ নয়। এখান থেকে স্যাক্রিফাইসের কোনো জায়গা নেই, এখান থেকে শুধু ভোগ। আমাদের পশ্চিমবঙ্গে আমাদের জ্ঞানত স্বাধীনতার পরে তিনটে পার্টি আমাদের এই পশ্চিমবঙ্গকে এখন অবধি শাসন করছে। প্রথম ছিল কংগ্রেস, 72-এর পর থেকে আস্তে আস্তে কংগ্রেস মুছতে শুরু করলো। তারপর এলো সিপিএম 2009, 11-তে তাদের পট পরিবর্তন হলো। 34 বছর ইতিহাস, ইতিহাস কাউকে ক্ষমা করেনি, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস একটা কথাই বলে, আজ নয়তো কাল তোমাকে আমি দেখব, নেব, তোমার সাথে আমার দেখা হবেই। কোনো নেতাকে আজকে চশমা দিয়ে খুঁজে পাওয়া যায় না। ইংলিশ তুলে দিল, সন্তানদের সব নষ্ট হয়ে গেল। সমস্ত বাচ্চা ইংলিশ মিডিয়াম থেকে ইংলিশটাই তুলে দিল। কি করলো? বড় বড় সংস্থার সঙ্গে এরা ভোগ লালসা তোলাবাজি করার জন্য ইংলিশ মিডিয়ামের সব মালিকদের প্রপোজ করলো, তোমরা স্কুল করো, তোমরা ইংলিশ মিডিয়াম করো, আমরা ইংলিশ বন্ধ করছি। কত যে টাকা নিচে করে ওই কি একটা পার্ক স্ট্রিটে ওদের একটা বিশাল বড় অফিস আছে যেখানে ব্রেন ওয়াশ হয়, ব্রেন ওয়াশ পুরো পশ্চিমবঙ্গকে ধ্বংস করলো। এরপরে এলো ঘাসফুল, 11 থেকে আপ টু 24-25 অবধি চলছে। এরা আবার কি ফোটাবে, কি করবে, এসবই শুক্র। শুক্র ছাড়া কোনো, এরা সবাই ভোগ করতে এসছে, কেউ ত্যাগ করতে আসেনি। এরাও যখন সরে যাবে, এদেরও আর কাউকে আপনি খুঁজে পাবেন না। এই যে শুক্র, অষ্টমে শুক্র, কোনো যদি আইপিএস পুলিশ অফিসার থাকে পশ্চিমবঙ্গে, আমার নিজের নিরিখে যে আমার কাছে যা ইনফরমেশান আছে তাতে 92% police officer, IAS, IPS, OC, second officer, থানার সেন্ট্রি থেকে শুরু করে সবাই একজনকেই সম্মান করে, একজনকেই ভক্তি করে, একজনকেই ধূপ মোমবাতি দেখায়, সেটা চটিকে, চটি চটি হাওয়াই চটিকে। বাকি 8%-এর মধ্যে এখনও পুরুষত্ব আছে, পুলিশ হওয়ার আগে যে সংকল্প নেয় সেটা আছে, বাকি কারণ নেই। 92% আর শেষ। সুতরাং আর উন্নতি কিছু হচ্ছে না। এবার এখন দয়া, ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, এই ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, মরাশ্রী, ঐশ্রী, এই দিয়ে চলছে, চাকরি বাকরি কিচ্ছু নেই। শুক্র কোথা থেকে আপনাকে পয়সা দেবে? অকাল সায়েন্সের ঘর হচ্ছে শুক্র। যদি আপনার অষ্টমে থাকে, এই অষ্টমের শুক্রের, অনেকে ভাবে অষ্টম ঘরটা খুব খারাপ ঘর, না, অষ্টম ঘর রিসার্চের ঘর, অষ্টম ঘর সাজানোর ঘর, অষ্টম ঘর হচ্ছে অকাল সায়েন্সের ঘর, অষ্টম ঘর হচ্ছে সাধনার ঘর। সেখানে যদি শুক্র থাকে তাহলে কী ফল দিতে পারে? যদি শুক্র যদি 10 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকে তাহলে খুব ভালো ফল দেবে। শুক্র যদি নিজের নক্ষত্র বা শনির নক্ষত্রে থাকে শুক্রদেব ভালো ফল দেবে। শুক্রদেব যদি মিথুন বৃষ, কর্কট, কুম্ভ, মীন, এই দিন পাঁচটা ঘরে যদি শুক্রদেব কারোর অষ্টম হয় তাহলে ভীষণ ভালো ফল দেবে। তথাপি মঙ্গলের দুটো ঘর মেষ বৃশ্চিকে খুব ভালো ফল দেবে না। আমি যে সপ্তগুলো বলবো সেগুলো খুব ভালো ফল আসবে না। চন্দ্রের ঘর রবির ঘরে ভালো ফল আসবে না। মীন রাশিতে ভালো ফল আসবে, বৃষতে ভালো ফল আসবে, মিথুনে ভালো ফল আসবে, কন্যাতে ডেবিলিটেড, কন্যাতে ভালো ফল পাবেন না, তুলাতে ভালো ফল পাবেন, বৃশ্চিকে পাবেন না, ধনুতে পাবেন না, মকর, কুম্ভ, মীন। বাকি ঘরগুলোতে শুক্রদেব অষ্টমে থাকলে খুব একটা ভালো ফল দেয় না, দিতে পারে না। শুক্রদেবের অ্যান্টিগ্রহ বা অ্যান্টিঘর যেখানে শুক্রদেব ভালো ফল দিতে পারে না। অষ্টমে শুক্রের প্রধান চরিত্র হচ্ছে এরা যে প্রফেশনে আছে, যে যে ডিপার্টমেন্টে আছে, কেউ আঁকাতে আছে, কেউ গানে আছে, কেউ টিচারিং লাইনে আছে, কেউ নতুনভাবে কোনো পড়াশোনা করতে চাইছে, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে যে শুক্রের সাথে কেতু আছে বা মঙ্গল আছে, বা শুক্রের সাথে অষ্টমে শনি আছে, বা শুক্রের সাথে আরও আধ্যাত্মিক দেবতা বৃহস্পতি আছে। যদি শুক্রের সাথে আধ্যাত্মিক গ্রহ বলছি, যারা too much planet spiritual, Ketu, Shani, বৃহস্পতি, বাকি কিন্তু সবাই অতটা স্পিরিচুয়াল না। রবি শুক্র হলে দারিদ্র যোগ, চন্দ্র শুক্র হলে চরিত্রহীন যোগ, রাহু শুক্র হলে আরও চরিত্রহীন যোগ, খালি খাবো, লুটবো, এই করবো, ওই করবো, সেই করবো, এইসব চলবে। তাহলে কোন কোন গ্রহ থাকলে ভালো ফল হবে? শুক্রের সাথে কেতু, শুক্রের সাথে বৃহস্পতি আর শুক্রের সাথে শনি। আর যদি শুক্র একা থাকে তাহলে কী ফল দেবে? এরা যে ফিল্ডে থাকুক সেই ফিল্ডে এরা কিন্তু ভীষণভাবে উন্নতি করে, ভীষণভাবে উন্নতি করে। এরা যদি প্রথমে দেখা গেল যে পড়াশোনার লাইফে, এডুকেশান লাইফে এরা খুব ভালো ভিডিও করে বা ভালো গানে রিলস করছে, সেই থেকে এরা কিন্তু মাল্টি ট্যালেন্টের জায়গায় চলে যেতে পারে। মানে কলেজ স্তর থেকে যেসব অভিনেতা অভিনেত্রী আজকে ভারতবর্ষে এসছে বা পশ্চিমবঙ্গে এসছে, তারা কিন্তু অতটা শিক্ষিত নাও হতে পারে। আজকের যুগের কথা বলছি না, আগের যুগে একটা জায়গা থেকে তারা হয়তো কেউ মাধ্যমিক পাশ করেছে, কেউ 8 অবধি পড়েছে, কিন্তু স্কুল লাইফ থেকে নাটক থিয়েটার করতে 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 উঠেছে। যদি অষ্টমে যাদের শুক্র আছে তারা ওই লেভেলে গিয়ে দেখবেন বিশালভাবে সাকসেস পেয়ে গেছে। কেউ হঠাৎ করে কারোর মনে ইচ্ছা জাগলো যে আমি আধ্যাত্মিক জগতে যাব, ভৌতিক জগতে যাব, আমি অকাল্ট সায়েন্সে যাব, আমি জ্যোতিষ শিখব, আমি মেডিটেশান শিখব, আমি হিলার সায়েন্স শিখব, অষ্টমে শুক্র কিন্তু আপনাকে সেই জায়গাটা তৈরি করে দিতে পারে। এই অষ্টমে শুক্র এরা কিন্তু ভীষণ গোপন, গোপনীয়তা মেনটেন করে চলে, ভীষণ গোপন, কাউকে বুঝতে দেবে না যে ডান হাত কী বলছে বাঁ হাতও টের পাবে না, আর বাঁ হাত কী বলছে ডান হাতও টের পাবে না। টেবিলের তলায় সুন্দর করে খেলে বেরিয়ে যাবে যদি তার সাথে অশুভ গ্রহ কোনো কম্বিনেশান না থাকে, যদি দৃষ্টি না থাকে। শুক্র একা যদি থাকে, এখানে তাদের যে ট্যালেন্টটা, সেই ট্যালেন্টটা এত সুন্দর বিকশিত হবে। কারণ অষ্টম ঘর যারা আছে তার তো অপোজিট, মানে মেল বা ফিমেল, এরা প্রচণ্ড বুদ্ধিসম্পন্ন হয়।
এবং এরা কোন জায়গায় ভালো উন্নতি করে, এরা খুব যে কোনো বাড়ি, নিজের বাড়ি থাকুক কি কারোর বাড়িতে গেছে আলপনা করতে দিচ্ছে বা ডেকোরেশন করতে দিচ্ছে, বা বললো যে তুই এই খাবার দায়িত্বটা নে, that is event management. অষ্টমে শুক্র কিন্তু দারুণভাবে ইভেন্ট ম্যানেজমেন্টের দিকে এগোতে পারে, মানে সে তাকে যা দায়িত্ব দেবেন অষ্টমে শুক্র, সে কিন্তু নিখুঁতভাবে সেই ফলটা কিন্তু শুক্রদেব ওখানে কমপ্লিট করে দিয়ে চলে আসতে পারে অষ্টমে শুক্র, যদি পীড়িত না হয়। এবং দেখতে হবে যে আপনার নক্ষত্রটা কে আসছে, বৃহস্পতির নক্ষত্রে আছে না শনির নক্ষত্রে আছে না শুক্রের নক্ষত্রে আছে। সব কিছু ডিপেন্ড করে আপনার জন্মছকের তিনটে জায়গা, একটা হচ্ছে রাশি, একটা হচ্ছে লগ্ন, একটা হচ্ছে নক্ষত্র। এই তিনটে জায়গা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার শুক্র অষ্টমে একা থাক কি দুজনে মিলে থাক কি তিনজনে মিলে থাক, আপনাকে কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। অষ্টমে যখন শুক্র থাকবে, তাহলে অষ্টমে যখন শুক্র থাকবে তখন তাদের অপোজিট মেল বা ফিমেল, মেল হলে তাদের দিকে সবার আকর্ষণ চলে যাবে, তার সাথে কেউ কথা বলতে চাইবে, গল্প করতে চাইবে, খেজুরে পীড়িত করতে চাইবে, একটু প্রেম করতে চাইবে, একটু হোয়াটসঅ্যাপে চ্যাট করতে চাইবে। আবার এটা আমি ফিমেলের কথা বললাম, যদি ফিমেলের অষ্টমে শুক্র থাকে, সেই মেয়েরটা বা সেই দিদির বা সেই মানে মহিলার যাই বয়স হোক না কেন, অপোজিট জেন্ডার তার প্রতি ভীষণ আকর্ষিত হবে, তার কাছে যাওয়ার জন্য তার একটু মানে touching, just touch, mind touch, physical touch, যাই টাচ। আর যদি মেল হয় অষ্টমে শুক্র, তাহলে ফিমেলরাও তার কাছে জাস্ট that is হচ্ছে মৌচাক। মৌচাকে কী হয়, মৌমাছি ভনভন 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 করে বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে এসে দেয়। বা আপনি বলতে পারেন ম্যাগনেটিক একটা প্রতিভা বা ম্যাগনেটিক একটা ক্যারেক্টার আপনার মধ্যে অষ্টমে শুক্র দিয়ে দেয়। তাহলে অষ্টমে শুক্রের আর একটা যখন প্রবলেম, সেটা আমি ভিডিওটা চলাকালীন লাস্টে বলবো। তাহলে আপনার অষ্টমে যখন কারো শুক্র থাকবে, তাহলে তার সপ্তম দৃষ্টিটা কোথায় পড়বে? দ্বিতীয় পড়বে, সেকেন্ড হাউস, that is আপনার ধনস্থান, আপনার মুখমণ্ডল, আপনার অ্যাসেট, আপনার লিকুইড ক্যাশ, আপনার সোনাদানা, আপনার আয়ু, আপনার বাক শক্তি। এই অষ্টমের শুক্র কিন্তু যদি ভালো শুক্র হয়, কেতু মঙ্গল রাহু যদি যুক্ত না হয়, তার মুখের ভাষা এত সুন্দর হবে, তার গলার আওয়াজ এত সুন্দর হবে, মানুষ অপোজিট জেন্ডার তার প্রতি কামুক হয়ে যাবে, তার ফ্যান হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? একটা ওয়াটার ব্রেক নেই। অষ্টমে শুক্র যাদের যদি মঙ্গল দ্বারা পীড়িত হয়, মঙ্গলযুক্ত থাকে বা মঙ্গলের এসপেক্ট থাকে, চন্দ্রের এসপেক্ট থাকে, শুক্র থাকে, কেতু থাকে, তাহলে এদের মুখমণ্ডলের মধ্যে নানান দাগ, নানান ডিসপুট, টেরা হতে পারে, নাক ব্যাকা হতে পারে, ভুরু কাটা হতে পারে, জোড়া ভুরু হতে পারে, শয়তানের গুরু, তাদের মুখের ভাষা রেগে গেলে জ্ঞান থাকবে না, বা এমনি সময় দেখবেন প্রচণ্ড স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। যদি শুক্র পীড়িত না হয় আর শুক্রের ডিগ্রি যদি 5-এর নিচে থাকে আর যদি 22-এর পরে থাকে, তাহলে সেই শুক্র কোনো কাজেই লাগবে না। আমি যেগুলো তথ্যগুলো দিচ্ছি, এরা অপোজিট মানুষকে খুব তাড়াতাড়ি প্রভাবিত করতে পারে এবং অপোজিট মানুষের প্রতি অষ্টমে যার শুক্র আছে তার প্রতি সে কিন্তু অন্যের প্রতি অতটা মাইন্ডেড করবে না, তার প্রতি অপোজিট জেন্ডার মৌমাছির মতো দৌড়ে দৌড়ে আসবে। আবার এদের নেগেটিভ পয়েন্ট দেখুন, এদের বিরুদ্ধে কনস্পারেন্সি, ষড়যন্ত্র এবং বদনাম লেগেই থাকবে। ধরুন 2017-তে অষ্টমে শুক্রের কোনো জাতক বা জাতিকা একটা ভুল করে ফেলেছে, আমি এক্সাম্পল দিচ্ছি আপনাদের দর্শক বন্ধু, আপনারই কোনো বাড়িতে কোনো মানুষ একটা ভুল করে ফেলেছে, সেটা বয়সের কারণে হোক কি সমাজের কারণে হোক কি টেলিভিশনের কারণে হোক কি সোশ্যাল মিডিয়ার জন্য হোক, সেই ভুলের সে হয়তো প্রায়শ্চিত্তও করেছে, ক্ষমা চেয়েছে, আর করবো না, কান ধরছি, নাক ধরছি, লিখিত দিচ্ছি, বাবা মহাদেবের থেকে ডকুমেন্টস আনছি, ব্রহ্মা আমাকে ডকুমেন্টস দিয়েছে, এনওসি দিয়েছে, বিষ্ণু আমাকে এনওসি দিয়েছে, তারামা আমাকে এনওসি দিয়েছে। তার বাড়ির লোক কোনোদিনই মানবে না, সমাজও মানবে না, পাড়াপড়শিও মানবে না, তাকে সবসময় কুনজরেই দেখা হবে। দর্শক বন্ধু, যদি আমার এই কথাটা মেলে আপনাদের সাথে, বিশেষ করে এই কথাটা, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যাদের অষ্টমে শুক্র আছে, পীড়িত শুক্র বা মঙ্গল কেতু রাহু চন্দ্রযুক্ত, সে হয়তো আর এখন সেই ভুলটা করে না বা সেই দিকে সে পাওয়ার বাড়াবেও না কোনো দিন, তার মাথায় বেল পড়ে গেছে, সে বুঝতে পেরেছে আমি ন্যাড়া, আমি ভুল করেছি। তো সমাজ, তার বাড়ি, তার আত্মীয় স্বজন কেউ তাকে আর এনওসি সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করবে না। এই প্রেডিকশানটা আপনারা মিলিয়ে নেবেন যাদের অষ্টমে শুক্র পীড়িত বা অশুভ গ্রহ দ্বারা যুক্ত। কি মজার ব্যাপার, কি কষ্টের ব্যাপার, কি দুঃখের ব্যাপার। ধরুন আমি একটা ভুল করেছি জীবনে, আমার অষ্টমে শুক্র আছে, আমি বিবাহিত, আমি নাক কানে খত দিয়েছি, আমি কাশিতে গিয়ে চান করে এসেছি, আমি আমার পিণ্ডি শ্রাদ্ধ করেছি। মা সীতাকেও কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। কার কাছে? রামচন্দ্রের কাছে, সমাজের কাছে। রাবণ তাকে ধরেনি, সে রাবণের কাছে যায়নি, সে কুটিরে থাকতো, তাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। তাও রামচন্দ্রের মনে শঙ্কা ছিল, কেন সীতাকে অগ্নি পরীক্ষা দিতে? উনি তো মা, উনি তো লক্ষ্মীর একটা রূপ, নারায়ণের আর একটা রূপ হচ্ছে সীতামা। সিয়া রামচন্দ্র কি যায়, সিয়া আবার রামচন্দ্র কি যায়, সিয়া আবার রামচন্দ্র কি যায়। তাহলে তাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। আর অষ্টমে শুক্র যদি কোনো জাতিকা থাকে, সে যদি এই ভুলটা করে তাকে ওই অগ্নি পরীক্ষা দিতে হবে, বা সেই জাতককেই অগ্নি পরীক্ষা দিতে হবে। সমাজ তাকে তার এনওসি নিয়ে কোনো জায়গায় বুকে লাগিয়ে গেলেও তাকে কেউ মানতে চাইবে না। That is অষ্টমে শুক্রের একটা নেগেটিভ বা পজিটিভ পয়েন্ট, আপনারা যা ইচ্ছা ভাবতে পারেন। এই অষ্টমে শুক্র যদি কোনো মহিলা কোনো পুরুষের জন্য কোনো লোন করে, কারোর কাছে ধার করে, তার হয়ে যদি কোনো গ্যারেন্টার হয়, তাহলে কিন্তু ডুবলেন, প্রেমও যাবে, আর আপনাকে যে ডুবিয়ে দিয়ে গেল তার সেই লোন বা তার সেই টাকা আপনাকে শোধ করতে হবে সারা জীবন, এবং এই বদনামটা নিতে হবে আপনাকে। প্রেমে আমার মজলো মন, কিবা হাঁড়ি কিবা ডোম, হে কি হলো, কেন হলো, কবে হলো জানি না, কবে শেষ হলো কবে শুরু হলো। প্রেম হতে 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 যার অষ্টমে শুক্র আছে কেসটা কিন্তু সে খাবে, যার নেই সে তাকে প্রতারণা করে, প্রেমের অভিনয় করে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে যাবে দিনের পর দিন। তার নামে একটা গাড়ি নেবে, নিল, দুটো চারটি EMI দিল, আস্তে আস্তে দেখলো আমার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, সরে যাই। যদি আমার এই তথ্য আপনাদের কারোর সাথে মেলে, আমার দর্শক বন্ধু, কমেন্ট বক্সে আপনারা জানাতে পারবেন না, আমি জানি এটা কেউ জানাতে পারে না। যার ফলে অষ্টমে শুক্র প্রেমে ধোকা খেলে বা তাদের টাকা যদি কোনো কারণে জাতক বা জাতিকার পকেট থেকে দিতে হয়, সে কাউকে বলতে পারে না, বালিশে মুখ রেখে রাতে কাঁদে। That is অষ্টমে শুক্রের একটা নেগেটিভ পয়েন্ট। এর ওপর যদি অষ্টমে শুক্র রাহুযুক্ত হয়, অতিরিক্ত তার চাহিদা সব কিছু, যৌন চাহিদা, পয়সার চাহিদা, ফেমাসের চাহিদা, ফেমের চাহিদা, নেমের চাহিদা, সোনার চাহিদা। যদি চন্দ্রযুক্ত হয় শুক্র অষ্টমে, তাহলে অসৎ পথে গিয়ে টাকা রোজগার করবে, স্পা বা রেড লাইট এরিয়ায় গিয়ে টাকা রোজগার করবে। আমি একটু স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি, শুনতে আপনাদের খারাপ লাগবে, পরে ভালো লাগবে। যদি কেতুযুক্ত হয় তাহলে সেক্স থেকে ভালো লাগবে না, ডিটাচ হয়ে যাবে। তাদের শরীরে যদি মেয়ে হয় তাহলে কেতুযুক্ত হয়, তাহলে দেখবেন তার পায়ে বড় বড় রোম থাকবে। অনেক দেখবেন অনেকে ব্লিচ করে বা ওই কী বলে গরম জল দিয়ে তুলে দেয়, তুললেও আবার হবে। আবার কারোর গায়ে দেখবেন রোম থাকে না। অনেক মেয়েদের দেখবেন এখানে সামান্য সামান্য, আমাদের পুরুষদের যেমন গোঁফ হয়, মেয়েদেরও দেখবেন এরকম গোঁফ আছে, বা গালে এরকম ছোটো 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 পশম আছে। That is অষ্টমে শুক্রর সঙ্গে যদি কেতু থাকে। যদি মঙ্গল থাকে, অতিরিক্ত যৌন চাহিদা ছোটোবেলা থেকে আপ টু 60 বছর বয়স অবধি। যদি চন্দ্রযুক্ত থাকে তাহলে প্রেমে যখন ধোকা খাবে একটা দুটোর পর, তারপরে সে লোককে ধোকা দিতে শুরু করবে। অষ্টমে শুক্র লোককে সে ধোকা দিতে শুরু করবে। কেন শুরু করবে? কারণ সে বলে যে প্রতিশোধ নেবে, সে আর কোনো পুরুষকে জীবনে বিশ্বাস করবে না। যদি অষ্টমে শুক্র কেতুযুক্ত হয়ে থাকে, চন্দ্রযুক্ত হয়ে থাকে। চন্দ্র খুব চালাক, সে একবার দুবার ধোকা খেয়েছে, তিনবার আর সে ধোকা খাবে না, সেবার মানুষকে ধোকা খাওয়াবে। তার পাল্লায় যে পড়বে অষ্টমে শুক্রের জাতক জাতিকার পাল্লায়, সে যা জীবনে কষ্ট পেয়েছে সব কষ্ট কিন্তু কমপ্লিটলি সে প্রতিশোধ নেবে। আর যদি এটা বৃশ্চিকের ঘর হলো তাহলে তো কথাই নেই, সে ভাববে যে এবার আমি একে পেয়েছি একটা ভালো মুরগি, একে ভালো করে টুপি পরাবো। টুপি যা পরাবে আপনাকে, ওই টুপি লাস্টে রাজ কাপুরের মেরা নাম জোকারের টুপি হয়ে যাবে। অষ্টমে শুক্র থেকে কী ধরনের রোগ আসতে পারে? যেহেতু অষ্টম ঘর অকাল্ট সায়েন্সের ঘর, অষ্টম ঘর হচ্ছে আমাদের বৃশ্চিকের ঘর কালপুরুষ চক্রে, তার মানে রেচনতন্ত্র, সেক্সুয়াল অর্গান, সেক্সুয়াল ডিজিজ, শীঘ্র পতন, বীর্য অতিরিক্ত পাতলা, বীর্যে স্পার্মিং কাউন্টিং কম, পুরুষত্বহীনতা, নারীত্বহীনতা, ডিম্বাশয়ের ধারণ ক্ষমতা, বীর্য ধারণ ক্ষমতা কম, পিরিয়ডিক্যাল প্রবলেম, সাদা স্রাব, অনেক দিন লং টাইম পিরিয়ড চলছে, যৌনাঙ্গে সিস্ট, ওভারি বাল্কি, টিউমার, তার থেকে খারাপ ধরনের রোগ। যদি কোনো কারণে কেতু থাকে, অনেক সময় অনেকের দেখবেন যৌনাঙ্গ, পুরুষের যৌনাঙ্গ খুব স্বল্পাকার হয়, মানে খর্বকৃত হয়, that is Ketu এবং শুক্রের জন্য। মেয়েদেরও তাই ছোট হয় যৌনাঙ্গ। বাচ্চা হতে গিয়ে মৃত্যুও হতে পারে অষ্টমে শুক্র যদি কেতু বা মঙ্গলযুক্ত থাকে। অতিরিক্ত রক্তপাত হতে পারে গর্ভপাতের সময়, সিজার বেবি, ওই জন্য এখন সবাই সিজার করে, কেন? যাতে নর্মাল অবস্থায় রক্তপাত যাতে না হয়। আমি সায়েন্সটা বুঝি, নর্মাল ডেলিভারি হলে ভালো, নাহলে ফরসেপ করে। প্রচুর গাইনোকোলজিস্টের সাথে আমার যোগাযোগ আছে এবং আরজি কর আমার সেকেন্ড হোম। আমি অনেক গাইনো অপারেশান বাচ্চা হতে আমি নিজে চোখে দেখেছি, আজকে মায়ের সামনে বসে বলছি, এবং আমি আমার নিজের সন্তান আমি নিজে চোখে হতে দেখেছি, আমি আমার সন্তানকে নিজে চোখে হতে দেখেছি, যে কোনো একটা দিন 7:40 আজ থেকে 20 বছর আগে। এবং এরকম অনেক সন্তানকে দেখেছি, সন্তান হওয়ার পর আমার পাশের ওয়াইফের বেডের পাশে তার মা মারা গেল। কী হলো, সন্তান প্রসব করার পর একদিন বাদে এত ব্লিডিং হলো যে ডাক্তার তাকে ওটিতে নিয়ে যাওয়ার সময় পায়নি। আমার ওয়াইফ তাকে 12 দিন সেই বাচ্চাটাকে ফিডিং করিয়েছে। অষ্টমে শুক্র ভয়ঙ্কর শুক্র, যদি কোনো কারণে পীড়িত হয়ে যায়, পীড়িত করে ফেলেন, আপনাদের গ্রহ আপনারা নষ্ট করে ফেলেন, সেটা করবেন না। ডিগ্রি যাই থাক, কেউ আপনাকে প্রপোজ করলো, আপনি অনেক বুঝে শুনে। আর একটা কথা বলছি, নেগেটিভ চার্ট পজিটিভ চার্ট। আপনার অষ্টমে শুক্র থাকতে পারে, অন্য গ্রহগুলো ভালো, বৃহস্পতি ভালো আছে, চন্দ্র ভালো আছে, কি আপনার রবি ভালো আছে। আপনি কোনো নেগেটিভ ছকের সাথে যদি সম্পর্ক করেন, বিশেষ করে শারীরিক সম্পর্ক একাধিকবার, তাহলে আপনার ছক আস্তে আস্তে নেগেটিভ হবে, হবেই হবে, কারণ তার নেগেটিভিটিগুলো আপনার সঙ্গে থাকবে। চোরের সাথে থাকলে চোর প্রবৃত্তি একদিন আপনার মনের মধ্যে অবশ্যই আসবে, টুডে অ্যান্ড টুমোরো।
শুক্র যদি অষ্টমে থাকে খারাপ ফল দেয়, এই ধরনের সমস্যাগুলো যদি দেয়, তাহলে তার উচিত মহাদেবের সাধনা করা। চৈত্র মাস পড়েছে, যদি 9 দিন সন্ন্যাস নিতে পারেন খুব ভালো হয়। শ্রাবণ মাসের 5টা সোমবার যদি পালন করতে পারেন খুব ভালো হয়। শিবকে দুধ, মধু, ঘি, কর্পূর দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে তারপরে তার উপরে বিভূতি অষ্টগন্ধা দিয়ে একটা বিল্লপত্র দিয়ে, বিল্লপত্রের ডান্ডিটা কেটে আকন্দর মালা দিয়ে, নীলকণ্ঠের মালা দেবেন না, বাবা নীলকণ্ঠ দিয়ে ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম জপ করতে পারেন। অষ্টমে শুক্রের আরাধ্য দেবী হচ্ছে মহাদেব। যদি মনে করেন আপনাদের জন্মছকে কোন দেব আপনার জন্য সুইটেবল, কোন দেবী সুইটেবল, সবার আগে বলবো অষ্টমে শুক্রের জন্য তিনি মহাদেবের চরণে যদি নিবেদিত প্রাণ হয় জাতক বা জাতিকা, তাকে সব কষ্ট থেকে বার করবে। কেন? তারই বীর্য থেকে উৎপত্তিজাত সন্তান হচ্ছে শুক্রাচার্য। হিমকুন্দলা ভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম মহা। শুক্রাচার্য উষানাথ, ঋষি উষানাথ, অনেক গুণ তার। তাকে যদি আপনি মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, আপনার শুক্র ভালো হবে, আপনার ভালো ঘরে বিয়ে হবে, আপনার স্বামী ভালো হবে, এডুকেশন কেরিয়ার ভালো হবে, আপনার অ্যাসেট ভালো হবে, সন্তান ভাগ্য ভালো হবে, বিবাহিত জীবন ভালো হবে, শয্যা সুখ ভালো হবে। এই কষ্টগুলো পাবেন না। মহাদেব অন্ত নিবেদিত প্রাণ। এই কলিযুগের ঘাসফুল পদ্মফুলের মহাদেব খুঁজবেন না, অরিজিনাল মহাদেব নিবেদিত প্রাণ। সেখানে যান, কাশী যান, ভূতনাথ যান, বাবাধামে যান, তারকেশ্বর যান, চানটা বাবাকে এইভাবে করাবে। মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহিমাং শরণাগতম জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতাং কর্ম বন্ধনে নমো পার্বতী পতে হর হর মহাদেব। রোগ হর, দুঃখ হর, দারিদ্র হর, কষ্ট হর, নমো পার্বতী পতে হর হর মহাদেব। আর আমি নিজে যে বীজ মন্ত্র পাঠ করি আপনাদেরকেও সেটা বলছি, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। নম বলবেন না, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ, নমঃটা বলবেন। আর তারপরে তিনবার বলবেন পার্বতী পতে হর হর মহাদেব। পার্বতীকে না ডাকলে শিব সন্তুষ্ট হয় না। গণেশকে ভালো করতে গেলে পার্বতী নন্দন বলতে হয়, রামকে সন্তুষ্ট করতে গেলে সীতারাম বলতে হয়, হনুমানজিকে সন্তুষ্ট করতে গেলে জয় শ্রীরাম বলতে হয়। নমস্কার, সবাই ভালো থাকবে।